সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা হাঁপানি নিয়ে আজকে প্রায় তেরোটা ভিডিও করে ফেলছি। তেরোটা ভিডিওতে আমাদের চারটা চ্যাপ্টার নিয়ে আলোচনা হয়েছে। প্রথম চ্যাপ্টার ছিল হাঁপানির সাথে বিভিন্ন উপসর্গ, হাঁপানির উপসর্গ সহ হাঁপানি। এর দ্বিতীয় চ্যাপ্টার ছিল আমাদের হাঁপানির বৈশিষ্ট্য। তৃতীয় চ্যাপ্টার ছিল আমাদের হাঁপানির তৃতীয় চ্যাপ্টার ছিল আচ্ছা এরপরে আরেকটা চ্যাপ্টার ছিল, চতুর্থ নাম্বার চ্যাপ্টার ছিল আক্রমণ, হাঁপানির আক্রমণের কাল। তো এই পর্যায়ে আমরা বলবো পর্যায়ক্রমে হাঁপানি, মানে কোনো একটা রোগের পর্যায়ে, মানে একটা রোগ ভালো হয়ে আরেকটা, একটা রোগ ভালো হয়ে হাঁপানি, আবার হাঁপানি ভালো হলে আরেকটা রোগ, মানে ওই একই রোগ। মানে উদাহরণস্বরূপ বাত রোগ, বাত ভালো হয়ে হাঁপানি, আবার হাঁপানি ভালো হয়ে বাত, আবার হাঁপানি বাত ভালো হয়ে হাঁপানি, আবার হাঁপানি ভালো হয়ে বাত। এবার পর্যায়ক্রমে যদি রোগ হয়, পর্যায়ক্রমে কি কি রোগ হইলে আমাদের হাঁপানির মেডিসিন আসতে পারে, এ নিয়ে আমাদের আলোচনা। আলোচনা প্রথমে আমরা বলবো, আমরা যে এই ব্যাপারটা যে দেখতেছি এরকম আমরা অনেক ব্যাপার দেখি, এই জন্য অবশ্যই একজন হোমিওপ্যাথি পিওর হোমিওপ্যাথিক ডাক্তার ছাড়া আমরা কখনো অন্য কারোর থেকে ওষুধ নিব না, কারণ হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। এই বলে আমরা আমাদের আজকের মতো ভিডিও শুরু করতেছি। ভিডিওর প্রথমে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে নির্দিষ্ট ভিজিট সহ ওষুধের ব্যবস্থা আছে। তো এই পর্যায়ে আমাদের হাঁপানির এবং গেটে বাত নিয়ে প্রথমে আমরা বলবো বাত, বাতের উদাহরণ দিছি হিসেবে বাত নিয়েই বলবো। যদি কারোর গেটে বাত এবং হাঁপানি পর্যায়ক্রমে আক্রমণ করে, অর্থাৎ একবার হাঁপানি হয়েছে, একবার গেটে বাত হয়েছে, এরপরে গেটে বাত ভালো হয়ে হাঁপানি হয়েছে, আবার হাঁপানি ভালো হয়ে আবার গেটে বাত হয়েছে, এইভাবে পর্যায়ক্রমে হচ্ছেই হচ্ছে। যদি ব্যাপারটা এমন হয় পর্যায়ক্রমে গেটে বাত আর হাঁপানি হয়, তখন আমরা সালফারের কথা চিন্তা করব। গেটে বাত এবং হাঁপানির পর্যায়ক্রমে আসলে আমরা সালফারের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো যদি এমন হয় যে চর্মরোগ, চর্মরোগ হয়েছে, চর্মরোগ ভালো হয়ে গেছে, ভালো হয়ে যাওয়ার পরে হাঁপানি, আবার হাঁপানি ভালো হওয়ার পরে চর্মরোগ, এইভাবে যদি হাঁপানি এবং চর্মরোগের পর্যায়ক্রমে আক্রমণ থাকে, পর্যায়ক্রমে হাঁপানি এবং চর্মরোগ থাকলে, চর্মরোগ মানে যে কোনো চর্মরোগ হইতে পারে, যেমন বিভিন্ন রকম উদাহরণ কি বলবো, চর্মরোগ হাজার রকমের চর্মরোগ আছে, হইতে পারে মেস্তা, হইতে পারে সোদ, হতে পারে একজিমা, হতে পারে স্ক্যাবিস, হতে পারে এমনি পোষকা, বিপদ এরকম মনে করেন চুলকানি, কোনো কিছু নেই, ব্যাস এমনি নর্মাল চামড়ায় চুলকানি, অথবা মনে করেন গামাছির মতো বিচি উঠছে, এগুলা চুলকানি, এরকম যে কোনো চর্মরোগের ভালো হওয়ার পরে হাঁপানি হয়েছে, আবার হাঁপানি ভালো হওয়ার পরে আবার যে কোনো রকম চর্মরোগ হয়েছে, যে কোনো রকম চর্মরোগ চর্মরোগ যে কোনো রকম চর্মরোগ ভালো হয়ে হাঁপানি হয়েছে, আবার হাঁপানি ভালো হয়ে চর্মরোগ হয়েছে, যদি এরকম পর্যায়ক্রমে হয় তখন আমরা এখানে ক্রোটন টিকের কথা চিন্তা করব। তবে এখানে ক্রোটন টিকের চর্মরোগটা সাধারণত গোপন অঙ্গের চর্মরোগ হয়, কিন্তু হইতে পারে বাইরেও চর্মরোগ হইতে পারে, কিন্তু যদি পর্যায়ক্রমে হাঁপানির সাথে হয় তখন আমরা ক্রোটন টিকের কথা চিন্তা করতে হবে, চিন্তা করব। এরপরে আমরা বলবো আমবাত। যাদের আমবাতের আমবাতের পর্যায়ক্রমে হাঁপানি হয়, একবার আমবাত হয় আবার আমবাত ভালো হয়ে হাঁপানি হয়। এই আমবাতটা বলি, আমবাত হচ্ছে, আমবাত তো বিভিন্ন রকম হয়। কমন ভাবে মানুষ আমবাত যেটাকে বলে সেটা হচ্ছে গায়ের মধ্যে চুলকানির মতো, কিন্তু এটা দরকা দরকা ফুলে যায়, মনে হয় যেন কোনো কোনো পোকামাকড় কামড় দিচ্ছে এরকম ভাবে ফুলে যায়। এরা অনেক সময় রোদে গেলে এদের ফুলে যায়, অনেকে ঘুমাইলে এদের এই চুলকানি এই এগুলো আবার ঠিক হয়ে যায়, অনেকে গোসল করলে ঠিক হয়ে যায় এরকম। তো এই যে আমবাত ব্যাপারটা, এটাকে আমবাত বলে। আমবাত ভালো হয়ে যদি হাঁপানি হয়, আবার হাঁপানি ভালো হয়ে আমবাত হয়, আমবাত আর হাঁপানিতে যদি পর্যায়ক্রমে আক্রমণ করে তখন আমরা ডালকামারার কথা চিন্তা করব। ডালকামারায় আমবাত আর হাঁপানি পর্যায়ক্রমে আসবে। এরপরে যাদের মাথা ব্যথা এবং হাঁপানি হয়, হাঁপানি ভালো হয়ে গেলে এদের মাথা ব্যথা শুরু হয় বা মাথা ব্যথার সমস্যা থাকে। আবার যদি মাথা ব্যথা ভালো মাথা ব্যথা ভালো হয়ে যায় তো এদের হাঁপানি শুরু হয়, হাঁপানির সমস্যা শুরু হইলে এই যে হাঁপানি এবং মাথা ব্যথা যদি পর্যায়ক্রমে আসে তখন আমরা এদের জন্য গ্লোনোইন মেডিসিনটার কথা চিন্তা করব। হাঁপানি এবং মাথা ব্যথা পর্যায়ক্রমে আসলে গ্লোনোইনের কথা চিন্তা করতে হবে আমাদের। এই বলে আমরা আজকের মতো পর্যায়ক্রমে হাঁপানি এবং অন্যান্য রোগ নিয়ে আমাদের আলোচনা আজকের মতো এখানে শেষ করতেছি। পরবর্তী পরবর্তী ভিডিওতে আমরা হাঁপানির বৃদ্ধি বৃদ্ধি নিয়ে আলোচনা করব, কখন বৃদ্ধিতে কোন রকম মেডিসিন আসতে পারে, অর্থাৎ এদের আচ্ছা ওটা নিয়ে পরবর্তী আলোচনা করবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।